আমাদের যে চমৎকার বাইকটা আছে সেটা হচ্ছে আমাদের এম ফার্স্ট। দেখতে লুকিংটা অসাধারণ, মনে হবে একটা ফুয়েল বাইকের মতো, বাট এটা একবার ফুল চার্জ দিলে আপনারা 100 কিলোমিটার যেতে পারবেন ফ্রেন্ডস, 100 কিলোমিটার।
আচ্ছা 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 আচ্ছা, আমরা ব্যাটারি সম্পর্কে একটু বলেন।
এটা আমরা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি এবং 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দুই ভেরিয়েন্টে নিতে পারবেন এবং 2000 ওয়াট শক্তিশালী মোটর। এবং
দুই কিনতাম, যেটা আমাদের সাদা টাকা থাকতো, ব্যালেন্স থাকতো, আমি অবশ্যই এই বাইকটা নিতাম। দেখেন এই বাইকটা যদি আপনার রাস্তা বের করেন সবাই তাকায় থাকার মতো মতো। হ্যাঁ,
যে বাইকটা আছে সেই মডেলের নাম হচ্ছে আমাদের M3, এটা হচ্ছে আমাদের এম ফার্স্ট।
M3 N first.
জি, পাশেরটা আছে আমাদের
আচ্ছা, এই বাইকটা কিন্তু চমৎকার, অবিকল দেখতে এরকম, কিন্তু এই বাইকটা কিন্তু আরো লুকস আরো জটিল, আরো করা।
এটা ব্লু কালার আমাদের, এটা সেম ব্লু কালার।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এটার গাড়ির সাথেও আপনারা ডিজিটাল ডিসপ্লে থেকে শুরু করে একটা অসাধারণ এটার ফিচার্স আছে, সেটা হচ্ছে ব্লুটুথ ডিভাইস।
একটা ব্যক্তিগত বলি, যদি কোনোটা আপনি স্কুটি কিনতে চান, বাইকের ফিল পেতে চান, তারা কিন্তু 07টা নিতে চান। এই 07টা মানে আমার ব্যক্তিগত বলি, যদি কোনো আপনার বাইক দূর থেকে হয়তো আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে স্কুটি না বাইক, এটা হয়তো বুঝবেন না।
নিঃসন্দেহে
দেখেন, হাই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
অসাধারণ।
আজকে ভিডিও খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে ভিডিও চলে আসলো স্মার্ট ই বাইকে। বিয়াস, আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা স্মার্ট ই বাইকে ভিডিও পাই না, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। বিয়াস, আজকে পরিচয় করব মেহেদী ভাইয়ের সাথে। মেহেদী ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেহেদী ভাই, আপনার শোরুমের নাম এবং ঠিকানা যদি বলতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে স্মার্ট ই বাইক যাত্রাবাড়ি, মানে আমাদের মেন শোরুম হচ্ছে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি থানার পাশে। আমাদের বাম দিকে হচ্ছে থানা, বিবির বাগিচা 3 নাম্বার গেট, 1 নাম্বার 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার গেট। ডানেই হচ্ছে আমাদের ইবনে সিনা। ইবনে সিনার সামনে আসলেই আমাদের স্মার্ট ই বাইকে এটা হচ্ছে গলি, এই গলিতে ভিতরে গেলে আমাদের পেয়ে যাবেন বিশাল বড় শোরুম।
আচ্ছা ভাই, বাকি কথা ওখানে গিয়ে হোক, আমরা কিভাবে যেতে হয় একটু দেখাই। এটা হলো মেন রাস্তা,
আপনারা আমাদের স্মার্ট ই বাইকের ব্যানার একটা, আর এই গলি দিয়ে সামনে আসলেই, আপনার সামনে আসলেই আমাদের smart e bike showroom.
Already কিন্তু তাদের শোরুমে চলে আসলাম। এই হলো তাদের শোরুমে মেন গেট। এটা কিন্তু বলা চলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা ইলেকট্রিক বাইকের শোরুম। হ্যাঁ, এখানে কিন্তু সব ধরনের মডেলগুলো আছে। আজকে ভিডিওতে আমি প্রতিটা বাইকের কিন্তু প্রতিটা মডেল সম্পর্কে ধারণা, আমি যে সব বাইকগুলো দেখাবো প্রতিটা বাইকে কিন্তু ভালো ভালো ডিসকাউন্ট আছে, কি কি অফার আছে, কোনটার প্রাইস কত, সব ডিটেলস জানার চেষ্টা করবো। তো চলো ফ্রেন্ডস, কথা বলে শুরু করা যাক আজকে ভিডিওটি। অলরেডি কিন্তু বিয়াস আমরা চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের তো আজকে আমার ভিডিওতে টু হুইলার গাড়িগুলো দেখাবেন, তাই তো?
টু হুইলার
তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ থ্রি হুইলার গাড়ি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে টু হুইলারগুলো দিয়ে শুরু করতে চাচ্ছি। আমরা যদি টু হুইলার থেকে শুরু করি ভাইয়া, কত ভাই?
আমাদের রাইট সাইড এবং লেফট সাইড, রাইট সাইড থেকে আমরা প্রথমে শুরু করি। আমাদের প্রথমে আমাদের যে চমৎকার বাইকটা আছে সেটা হচ্ছে আমাদের এম ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে লুকিংটা অসাধারণ, মনে হবে একটা ফুয়েল বাইকের মতো, বাট এটা একবার ফুল চার্জ দিলে আপনারা 100 কিলোমিটার যেতে পারবেন ফ্রেন্ডস, 100 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা
আচ্ছা, এই বাইকটার সম্পর্কে আমি একটু বলি। আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা কিনা যুবক বয়সে, মানে অনেক যুবক ভাইরা আছে যারা কিনা তেলের বাইক কেনার সামর্থ্য নেই বা অনেক সময় পরিবার থেকে দিতে চাইতেছে না তেলের বাইক, তাদের জন্য এই বাইকটা সবচেয়ে হেল্পফুল হবে। তাই এটা মোটর এবং ব্যাটারি সম্পর্কে একটু বলে।
এটা আমরা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি এবং 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দুই ভেরিয়েন্টে নিতে পারবেন এবং 2000 ওয়াট শক্তিশালী মোটর এবং 2000 ওয়াট এবং 1200 ওয়াট, 1200 ওয়াট আমরা এটা গাড়িতে আমরা 1200 ওয়াট আমরা সাজেস্ট করছি এবং 2000 ওয়াটও নিতে পারবেন আপনারা।
2000 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইকটা ফুল চার্জ দিলে কত কিলোমিটার যাওয়া যায়?
100 কিলোমিটার, 100 কিলোমিটার।
100 কিলোমিটার।
জি,
আচ্ছা, একবার চার্জ দিলে কত টাকা বিদ্যুৎ খরচ হবে?
মাত্র 8 টাকার বিদ্যুৎ খরচ হয়।
মাত্র 8 টাকা বিদ্যুৎ খরচ হয়।
জি, 1 ইউনিট বিদ্যুৎ খরচে আপনারা যেতে পারবেন।
এই বাইকটার ভিতরে কয়টা কালার পাবো আমরা?
এটার মধ্যে দুটো কালার আমরা দিতে পারবো, একটা লাল কালার, একটা সবুজ কালার, দুটো কালার।
কি কি কালার? আচ্ছা, ব্লু কালারটা। এই ব্লু কালারটা আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার ক্যামেরাতে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার থেকে ব্যক্তিগতভাবে আমি যদি কোনো বাইক যদি কিনতাম যেটা আমাদের সাধারণ টাকা থাকতো, ব্যালেন্স থাকতো, আমি অবশ্যই এই বাইকটা নিতাম। দেখেন এই বাইকটা যদি আপনার রাস্তা বের করেন সবাই তাকায় থাকার মতো মতো। হ্যাঁ, অল।
সাসপেনশনটা আমি একটু দেখাই ফ্রেন্ডস আপনাদেরকে।
আচ্ছা মেহেদী ভাই, এটা একটু আপনি একটু উঠেন তো, দেখেন তো, মানে উনি যত অনেক মানে আমার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা অনেক লম্বা উঁচু, তারা কিন্তু এই বাইকটা ইজিলি চালাতে পারেন। হ্যাঁ দেখেন মেহেদী ভাই কিন্তু খুব স্মার্ট লাগতেছে আজকে এই বাইকটাতে, আসলে কিন্তু তাদের স্মার্ট বাইক স্মার্ট লাগতেছে মাশাআল্লাহ।
সাসপেনশনটা অসাধারণ, মানে এটা মানে আপনি লুকিং ইন্ডিকেটর থেকে শুরু করে এবং স্মার্ট, আমরা গিয়ারনেসটা অনেক সুন্দর, ড্রাইভ মোড এবং রেয়ার মোড, স্লো মোশন সব কিছু এখানে।
আচ্ছা, একটু এই বাইকটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডিজিটাল মিটার, তাই না?
আর জি, ডিজিটাল মিটার, কতটুকু চার্জ আছে, কতটুকু চালিয়েছেন, কত কিলোমিটার চলেছে, সব কিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একবার টপ স্পিড এটা 90 প্লাস পাবেন, 90 প্লাস স্পিডে গাড়িটা চলবে।
90 প্লাস। দেখেন এই সামনে লুকটা দেখেন কত চমৎকার। ভাইয়া এই বাইকটা তো আপনার মনে হয় যখন আপনার আরো কিছু, এই বাইকটার সামনে আমি পিছনে ডিস্ক ব্রেক, তাই তো?
জি, ডুয়েল ডিস্ক আমরা ব্যবহার করেছি। ডুয়েল ডিস্ক মানে আপনি যে জায়গায় ব্রেক করবেন সেই জায়গায় গাড়ি দাঁড়িয়ে যাবে।
মাশাআল্লাহ, ব্রেকটা খুব চমৎকার। বাহ, দেখেন কত সুন্দর। এই বাইকটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
আমরা 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি,
হোসেন ব্লগ রেফারেন্সে কোনো আসলে ডিসকাউন্ট আছে কিনা?
আসলে অবশ্যই ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি
অবশ্যই হোসেন ব্লগ রেফারেন্স দেবেন। এছাড়াও কিছু গিফট থাকবে ওনাদের, এক্সট্রা কিছু গিফট থাকবে।
অবশ্যই।
কি কি বাইক কভার?
গাড়ির সাথে আপনারা মেজর পাবেন দুটো রিমোট, দুটো চাবি, একটা চার্জার, একটা বাইক কাভার এবং হেলমেট, এবং গিফট থাকবে আপনাদের কাছে হেলমেট এবং বাইক কাভার।
মাশাআল্লাহ, ঠিক আছে।
জি,
আমরা নেক্সট যদি কোন বাইক, এরপর আরেকটা দেখতেছি ভাইয়া, টু হুইলার
আমাদের লেফট যে বাইকটা আছে সেই মডেলের নাম হচ্ছে আমাদের M3, এটা হচ্ছে আমাদের M first.
M3 N first.
জি, পাশেরটা আছে আমাদের
আচ্ছা, এই বাইকটা কিন্তু চমৎকার, অবিকল দেখতে এরকম, কিন্তু এই বাইকটা কিন্তু আরো লুকস আরো জটিল, আর করা দেখেন।
এটা ব্লু কালার আমাদের, এটা সেম ব্লু কালার।
আচ্ছা আচ্ছা
এটার গাড়ির সাথেও আপনারা ডিজিটাল ডিসপ্লে থেকে শুরু করে একটা অসাধারণ এটার ফিচার্স আছে, সেটা হচ্ছে ব্লুটুথ ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি মোবাইল ফোন কানেক্টিং করে কল করা, রিসিভ করা এবং FM radio থেকে সকল কিছু শুনতে পারবেন।
আচ্ছা, এই বাইকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে মানে সামনে এবং পিছনে দুটো দিকে নেওয়া যায় আর কি।
জি, রাইট।
হ্যাঁ, এই জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ অনেক সময় কিন্তু আমরা পিছনে নিতে চাই বা অনেক সময় গর্ত পড়ে যায়।
আমাদের ইলেকট্রিক বাইক হোসেন ভাই সবগুলোই, মানে আপনি ড্রাইভ মোড এবং রেয়ার মোড, প্রাইভেট কারের থেকে যেমন আপনি সামনে পেছনে যেতে পারবেন, আমাদের ইলেকট্রিক বাইকগুলো সামনে পেছনে যেতে পারবেন।
আচ্ছা, এটা কত বল, কত এম্পিয়ার এটা?
এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার আমরা ব্যাটারি ব্যবহার করেছি, আর 1200 ওয়াট মোটর, 1200 ওয়াট মোটর।
আচ্ছা আচ্ছা, 1200 ওয়াট, এটা 1200 ওয়াট।
জি জি, 1,30,000 টাকা।
এটা প্রাইস চাচ্ছেন কত ভাইয়া? 1,30,000 টাকা। এটা এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটা এক চার্জে 100 কিলোমিটার।
100 কিলোমিটার।
জি, এটা আমাদের দুটো কালার, একটা ব্লু কালার, একটা আমরা রেড কালার, মেরুনের মধ্যে রেড কালার।
মাশাআল্লাহ। এর ভিতরে কয়টা কালার আছে? দুইটা কালার, একটা রেড। মাশাআল্লাহ, দেখেন রেড কালারটা কিন্তু আর গর্জিয়াস, এমনকি আর প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে, এমনকি অনেকটা কিন্তু এমটির মতো লাগতেছে। যারা কিনা ইয়ামা দেখছেন তারা কিন্তু চাইলে নেকেড ভার্সন যেটা দেখতেছেন অলরেডি কিন্তু এমটির মতো লাগতেছে, গরিবের এমটি বলা চলে আর কি। যারা কিনা সাধ্যের মধ্যে বাইক কিনতে যাচ্ছেন না, পারতেছেন না, তাদের জন্য এই বাইকটা সাজেস্ট করবো। বর্তমানে কিন্তু এটা 100 কিলোমিটার মাইলেজ দেয়। প্রাইস চাচ্ছেন ভাই 1,30,000 আর 1,35,000 টাকা।
30,000 টাকা, ওটা 1,35,000 টাকা।
আচ্ছা, যদি এটা তো হোসেন রেফারেন্স কিছু টাকা ডিসকাউন্ট করবেন?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যে ডিসকাউন্ট থাকবে সেটা আমরা অবশ্যই আসলে বললে আমরা দিয়ে দিব কাস্টমারকে।
আচ্ছা, এরপরে অন্য কোনো টু হুইলার আছে কিনা আপনাদের কাছে?
আমাদের টু হুইলার আছে, আমাদের এই যে বাইকগুলো থ্রি হুইলার কাস্টমার দেখতে পাচ্ছেন সেগুলো তারা টু হুইলারও নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের স্বল্প বাজেটের মধ্যে যারা টু হুইলারের মধ্যে নিতে চান আমাদের সে 55,000 টাকা এবং থ্রি হুইলার স্বল্প বাজেটের মধ্যে হচ্ছে 99,500 টাকা।
আচ্ছা,
99,500 টাকার মধ্যে আমাদের যে চমৎকার সেটা হচ্ছে আমাদের Z5টা।
Z5টা একটু দেখান তো ভাইয়া। মাশাআল্লাহ, এটা তো বাংলার বাঘ বলা চলে ভাইয়া।
জি, মানে ডেলিভারি বাইকের জন্য Z5টা হচ্ছে চমৎকার।
হ্যাঁ, মানে
আমরা সামনে একটু আগে আমাদেরকে লিমন হেল্প করবে, আমরা সেটা দেখাবো আপনাদেরকে। এটা সিটিংটা অসাধারণ, মানে এই সিটে একজন বসতে পারবে এবং পিছন দিকে এই সিট সুন্দরভাবে ওপেন করে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবে।
মাশাআল্লাহ।
মানে আপনি সিটটা ওপেন করে অনেক কিছু মালামাল নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের কিন্তু হেল্প করতেছে ভাইয়া। ভাইয়ের নামটা কি?
আর লিমন,
মানে ওনার তো আসলে পেয়ে যাবেন, অনেক সময় আপনি থাকেন না, সেক্ষেত্রে কিন্তু ভাইয়া আসলে।
হ্যাঁ, আমাদের অফিস স্টাফ, আর সম্মানিত কোনো কাস্টমার যদি আসেন অবশ্যই আমাকে, আমার পার্টনার মাহমুদুল হাসানকে অথবা লিমনকে, আমাদের আরও কেউ অফিস স্টাফ আছে তাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু কুরিয়ার মাধ্যমে এই গাড়িটা নিতে পারো ঢাকার বাইরে থেকে,
ঘরে বসে মাত্র 5,000 টাকা বুকিং মানি দিলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
মাত্র 5,000 টাকাতে। আচ্ছা, এই বাইকটা বৈশিষ্ট্য বলেন তো ভাই, কত কত পেয়ার?
মানে এইটা আমরা 800 ওয়াট মোটর ব্যবহার করেছি, পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে হচ্ছে ড্রাম ব্রেক। আর এই গাড়ির সাথেও ডিজিটাল ডিসপ্লে। এটা গাড়ি আপনি 60 স্পিডে চালাতে পারবেন, 60 স্পিডে, এবং লুকিং অসাধারণ। এটা তিনটা কালারের মধ্যে হবে আমাদের, তিনটা কালার, এবং সাসপেনশনটা অসাধারণ। তা আমরা যদি একটু বসে দেখাই, সাসপেনশনটা দেখাই পিছন দিকে, লিমন আমাদেরকে হেল্প করবে। সাসপেনশনটা একটু প্লিজ দেখাবেন কাছ থেকে।
এই যে অনেক সুন্দর সাসপেনশন, অনেক সুন্দর সাসপেনশন, মানে যে কোনো উঁচু নিচু রাস্তায় মালামাল ক্যারির জন্যে
মাশাআল্লাহ, দেখেন আবার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা বলে যে আমি পাহাড়ের অঞ্চলে থাকি একটু উঁচুর দিকে, তারা কি এই বাইকটা নিয়ে চালাতে পারবে?
ডেফিনেটলি অবশ্যই অনেক সুন্দরভাবে স্মুথলি যেতে পারবে, সুন্দরভাবে যেতে পারবে
আচ্ছা আচ্ছা, দেখেন আমার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা বেকার আছেন বা অনেক কিন্তু চাকরি খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে ফুড ডেলিভারি করার জন্য এই বাইকটা ইউজ করতে পারে, কারণ পিছনে পর্যাপ্ত জায়গা আছে, এমনকি আপনার সিটকে মালামাল ক্যারি করার জন্য আরেকটা ফুটপ্যাড দেওয়া আছে।
অবশ্যই। এবং সিটটা এটা ওপেনও করা যাবে সুন্দরভাবে। আমরা একবার দেখিয়েছি ফ্রেন্ডস, আবার আপনাদের সুবিধার্থের জন্য দেখাচ্ছি। পাশাপাশি এটা আবার ক্লোজ করে, যদি আপনি ক্লোজ করে নিতে চান, অনেক কিছু ভারী কিছু নিতে পারবেন, দুই সাইডেই কিছু নিতে পারবেন।
মাশাআল্লাহ, এটাতে কিন্তু যারা কিনা চালের ব্যবসা করেন বা একটু বড় বড় ব্যবসা করেন, তারা কিন্তু ইজিলি ভাবে এটাতে চাল টাল নেওয়া যায়। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 85,000, 85,000 টাকা।
এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এটা চলবে 50 প্লাস, 50 থেকে 60 কিলোমিটার।
যেহেতু এগুলো পরিবেশ বান্ধব, একদম বিদ্যুৎ খরচ খুবই কম ওঠে এবং কস্টিং খরচ খুব কম, তেল লাগে না। তো এটা ফুল মানে একবার চার্জের কত টাকা বিদ্যুৎ খরচ হয়?
8 থেকে 10 টাকা, মাত্র 8 থেকে 10 টাকা।
8 থেকে 10 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিতে পারে ভাইয়া?
এটা লোডিং ক্যাপাসিটি 200 কেজি। মানে আমরা দুইজন যদি সুন্দরভাবে বসি, সুন্দরভাবে সাসপেন্স আপনারা দেখতে পারবেন ফ্রেন্ড, এবং ইজিভাবে বসে এখানেও পা রাখতে পারবে কাস্টমার, এইভাবেও পা রাখতে পারবে যদি কেউ চায় এইভাবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এবং সে ব্যালেন্সিংয়ের জন্য অনেক ডেলিভারি, এই স্পেসটা অনেক ফাঁকা, এটাতে ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনায়াসে 50 কেজি বা 100 কেজি চাইলে অনায়াসে রেখে আসেন যাবে।
অনায়াসে নিতে পারবে। এবং স্পিডটা অনেক সুন্দর। আমার হর্ন, ইন্ডিকেটার, লেফট সুইচ, মানে একটা বাইকে যা প্রয়োজন আমরা সব কিছু এই গাড়ির মধ্যে দিয়েছি।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই ব্যাটারিটা কি ব্যাটারি ইউজ করা হয়েছে?
এটা আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি এবং জেল ব্যাটারি দুটোই ব্যাটারি ইউজ করেছি।
এটা তো যদি মানে অনেক সময় হয় চার্জ যদি শেষে পায়েও চালানো আসতে পারবে, তাই না?
রাইট, অবশ্যই প্যাডেলিংও করতে পারবে সম্মানিত কাস্টমার যদি কেউ নিতে চান, মানে প্যাডেল করতেও পারেন এবং ডাবল স্ট্যান্ড করে সাইকেলিংও করতে পারে।
মাশাআল্লাহ
যদি বাসায় কেউ এক্সারসাইজ করতে চায়, সে সাইকেলিংও করতে পারে আমাদের গাড়িগুলোতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস চাচ্ছেন ভাইয়া?
এটা 85,000, 85,000 টাকা।
85,000।
এটা আমরা দুটো ভেরিয়েন্টের মধ্যে হোসেন ভাই আমরা নিয়ে এসেছি, লিথিয়াম আয়ন এবং জেল।
আচ্ছা
আর পাশাপাশি এটা টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে।
মাশাআল্লাহ। এইটার মধ্যে থ্রি হুইলার হয়, এটার মধ্যে থ্রি হুইলার হয়।
থ্রি হুইলারও আছে আমাদের কাছে। এটা হ্যাঁ থ্রি হুইলার, আমরা থ্রি হুইলারটা একটু দেখাবো।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই ভালো লাগছে।
আমাদের লেফট সাইডে ফার্স্টেই আছে থ্রি হুইলারটা, চমৎকার। এটা 99,500 টাকা। আমরা এটার দাম আসে 1,05,000 টাকা, বাট আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 99,500 টাকায় দিচ্ছি। থ্রি হুইলারে অসাধারণ, এই সেম ফিচার সেম বৈশিষ্ট্য, বাট এটা
কিন্তু মাইলেজ একটু কম পাবে যেহেতু এটা থ্রি হুইলার, মাইলেজ একটু কম পাবে, মনে রাখবেন।
জি থ্রি হুইলার মাইলেজ একটু কম পাবে। ব্যাটারি যদি সে কাস্টমার চায় বাড়িয়ে নিতে পারবে। এবং
আচ্ছা, বর্তমানে থ্রি হুইলারটার মাইলেজ পাবে কত?
এটার মাইলেজ পাবে 50 পাবে, অনায়াসে 50 পাবে। আমরা একটু চালিয়ে যদি আপনাদেরকে দেখাই, এটা লিমন আমাদেরকে হেল্প করবে।
50 পাবে।
এটা সুন্দরভাবে আপনি ব্যাটারি ইনস্টল আমাদের করা আছে ফ্রেন্ডস। এটা
আচ্ছা, এটা সামনে আমি পিছনে নিয়ে দেখেন তবে।
জি আমাদের ড্রাইভ মোডের ভার্সনটা দেওয়া আছে এই মোটরে।
আচ্ছা এই হলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আলো পিছনে নিয়ে দেখেন তো ভাইয়া।
আর এই বাটনে রিভার্সটা দেওয়া নাই, আমরা রিভার্সটা ইনস্টল করে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রিভিউ দেওয়া নেই আর কি বর্তমানে, যেহেতু এটা আমার অনেক সাবস্ক্রাইবার যে মা বোনরা আছে যারা স্কুলে নিয়ে আসার জন্য কোনো বাইক খুঁজতেছেন একদম সিম্পলের মধ্যে, তারা কিন্তু একদম এই বাইকটা দেখতে পারেন একদম অনায়াসে।
জি, রিভার্স দেওয়া নাই। সম্মানিত কাস্টমার চাইলে, হ্যাঁ, এবং পিছনে বসে তুমি দেখাও একটু, পিছনে বসে যিনি বসবেন সেখানে উনি দুই জায়গায় পা রাখতে পারবেন, এখানেও পা রাখতে পারবে, এখানেও পা রাখতে পারবে সুন্দরভাবে।
আচ্ছা বাহ, তো থ্রি হুইলারটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
99,500 টাকা।
99,500 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা যেতে দেখবো ভাই
আমরা Z5 থেকে শুরু করেছি, তারপরে আমাদের পরবর্তীতে চলে আসবো ড্রাগন।
ড্রাগন। এই বাইকটা বর্তমানে এমন চলা চলছে বাংলাদেশের মধ্যে, মানে এখন কিন্তু খুব লেয়ার, মানে সহজে আমার বর্তমানে আপডেট হয়ে আসছে ভাইয়া, বর্তমানে আপডেট হয়ে আসছে।
জি হ্যাঁ, ড্রাগনটা অনেক আপডেট হয়েছে।
এই ড্রাগন বাইকটা প্রচুর চাহিদা।
আমরা ড্রাগনটা আপনাদেরকে যদি ফ্রেন্ডস দেখাই, এটাও চমৎকার ডেলিভারি বাইক হিসেবে যারা অফিসে যেতে চান তাদের জন্য চমৎকার। পাশাপাশি সিট এটাও ফোল্ড করা যায়। আর এটা আমরা 800 ওয়াট মোটর ব্যবহার করেছি। সাইডের এই স্ট্যান্ডটা অনেক সুন্দর, এখানে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারে। তাছাড়া লেফট সাইড, রাইট সাইড সকল কিছু সেফটির জন্য আমরা
আচ্ছা মেহেদী ভাই, আপনি কি শুরু করছেন? বাংলাদেশে কি বেকার তো থাকতেই পারেন না, মানে আপনার মানে বেকারত্ব মানে যাতে কাজ করে খেতে পারে এমন সাইকেল আনছেন যে মানে ডেলিভারি করে মানে চলতে পারবে আর কি সংসার।
অবশ্যই অবশ্যই যারা ডেলিভারি করতে চান বা ব্যাংক মানে যে কোনো জায়গায় যাতায়াতের জন্য চমৎকার।
দেখেন
মাত্র 8 টাকার বিদ্যুৎ খরচে সারাদিন চলবে।
এটা কত কিলোমিটার যাবে ভাইয়া?
এটা যাবে 50 থেকে 60 কিলোমিটার, 50 থেকে 60 কিলোমিটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জিনিসটা তো খুবই ভালো।
আমি হোসেন ভাই যদি আপনাকে একটু স্পিডটা দেখাই, আর এটা হচ্ছে অসাধারণ একটা মোটর, সাউন্ডলেস মোটর।
এটা কি ডাবল স্ট্যান্ড করা যায়?
হ্যাঁ, ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড করা যায়, মানে ডাবল স্ট্যান্ড করতে পারবেন, সিঙ্গেল স্ট্যান্ড।
মাশাআল্লাহ, দেখেন দেখেন বিয়াস, এই বাইকটা আমি এতগুলো ভিডিও করছি, প্রতিটা ভিডিও ভাইরাল হয়েছে। আমি এই বাইকটা সম্পর্কে একটা বলতে চাই, যদি আপনার কোনো সাবস্ক্রাইবার যদি বলেন যে আমি ডেলিভারি দিব বা প্লাস কিন্তু আমি একটা বাইকের ফিল নিতে চাই, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। কিন্তু বর্তমানে কিন্তু আপডেট হয়ে আসছে ডিস্ক ব্রেক, তাই না?
জি ফাইন, আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
সামনে ডিস্ক ব্রেক।
সামনে সাসপেনশন, আগেরটায় সাসপেনশন নাই, এটাতে আমরা সাসপেনশন ইউজ করেছি এবং গাড়িটা আমি চালু রেখেছি,
কি বললাম ভাই, এইটুকুর মধ্যে আবার সাসপেনশন দেওয়া হয়েছে, তার মানে কিন্তু বাইকের ফিল পাইতেছে।
সাসপেনশন দিয়েছি আমরা অবশ্যই। আর আমরা
হ্যাঁ, এখন ভাঙা ওসানিসের যে রাস্তাগুলো আছে অলরেডি কিন্তু তারা একদম ইজিলি চালাতে পারবে। আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এটা ডিস্ক ব্রেকটা।
জি
সামনে ডিস্ক ব্রেক হওয়াতে আপনার অনায়াসে ব্রেক ধরে, এমনকি ব্যাটারিটা পোর্টেবল।
পোর্টেবল।
এই জিনিসটা আমার তো সবচেয়ে ভালো লাগছে, কারণ যা অনেক সময় আমরা কিন্তু জব করি বা অনেক সময় কিন্তু অফিস আদালত জব করে কিন্তু বাইকটা নিয়ে চার্জ করা যায় না, তারা কিন্তু ইজিলি পোর্টেবল করে বাইক ব্যাটারি চার্জ দিতে পারবেন আর কি।
জি, আর আমরা ডিসপ্লেটা যদি একটু দেখাই কাস্টমারের সুবিধার্থের জন্য, আমাদের 1 2 3 গিয়ার ব্যবহার করেছি।
আচ্ছা
ফার্স্ট গিয়ারে আমরা স্পিড পাবো 26, মানে এটাতে কোনো নয়েজ নাই। আপনি যে আছেন, আপনি মোটরের দিকে যদি একটু দেখান, কোনো সাউন্ড পাবেন না, কোনো সাউন্ড নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সাউন্ড নেই।
সেকেন্ড গিয়ার যদি আমরা সেকেন্ড গিয়ারে দিই, সেকেন্ড গিয়ারে স্পিড পাবো আমরা 33 এবং থার্ড গিয়ারে আমরা স্পিড পাবো 40।
40+ স্পিডে, আমাদের চার্জ একটু কম আছে, 40+ স্পিডে 50+ কিলোমিটার কাস্টমার যেতে পারবে। এবং ব্যাটারি পোর্টেবল, ব্যাটারি জাস্ট রিমুভ করে নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ
এবং কাস্টমার যিনি বসবেন, মানে ড্রাইভিং করবেন, দুই সাইডে পা দিয়ে এভাবে তিনি সুন্দরভাবে রাখতে পারবেন, মানে এইভাবে সুন্দরভাবে তিনি ইজিলি বসে এইভাবে রাখতে পারবেন, অথবা উনি এইখানেও পা রাখতে পারেন, এইখানেও পা রাখতে পারেন, ইচ্ছা।
মাশাআল্লাহ। আচ্ছা মেহেদী ভাই, একটু আমি একটু দেখাই এই পাশ দিয়ে যে সিটটা একটু দেখাই, এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে।
জি জি
যারা এই জিনিসটা করছে আমার থেকে ব্যক্তিগত অসংখ্য thanks, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু অনেক ভারী ভারী মাল নিতে হয়, অনেক সময় অনেক জিনিস ক্যারি করতে হয়, সবসময় জায়গা থাকে।
জি জি। এবং এটা এতটাই মজবুত হোসেন ভাই, এই দুই সাইডেও কিন্তু কার্টুন নেওয়া যায়। আমরা যদি একটু উঠে দাঁড়াই, উঠে দাঁড়ানো যদি দেখাই, দেখেন একজন মানুষ সুন্দর, রাইট।
ও মাই গড, ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু আপনার বর্তমানে কিন্তু সিলিন্ডার সার্ভিস দেওয়ার জন্য কিন্তু এই সাইকেলগুলো প্রচুর প্রয়োজন। দেখেন অনায়াসে তিনটা সিলিন্ডার অনায়াসে নেওয়া যাবে, দুই সাইডে দুইটা, মাঝখানে একটা সিলিন্ডার ব্যবহার করা যাবে।
জি।
দেখেন বাংলাদেশে যদি গ্যাস সিলিন্ডার যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু এই সাইকেলগুলো নিতে পারেন। বাংলাদেশে আনাচে কোনো হচ্ছে অনেক সময় কিন্তু বড় কোনো জায়গা ঢুকতে পারে না বাইক, তারা কিন্তু এই বাইকটা নিয়ে ইজিলি ঢুকতে পারেন।
এছাড়াও চমৎকার পাশাপাশি যে আরেকটা আমাদের স্পোর্টস বাইক আছে, মানে এই ছোটোর মধ্যে, এটাও কিন্তু চমৎকার। মানে এটা আবার 65,000, মাত্র 65,000 টাকা, 65,000 টাকায়।
মাশাআল্লাহ, যদি আমি এই পাশটা যদি দেখাই দিই, মাত্র 65,000 টাকা। এক চার্জে কত কিলোমিটার যায়?
এটাও যাবে 40+ কিলোমিটার।
আসলে ভাই আপনাদের শোরুমের নামটা যেমন স্মার্ট, আসলে কিন্তু সবগুলো বাইকই কিন্তু খুব স্মার্ট স্মার্ট বাইক।
আর এই পাশে আছে আর একটু দাম কম, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। এবং কি ফ্রেমগুলো যদি দেখেন সম্পূর্ণ লোহা, হ্যাঁ মানে একদম সম্পূর্ণ লোহা ইউজ করা হয়েছে যাতে সহজে না ভাঙে।
জি, এটা এসএস, আর এটা হচ্ছে, আর এটা লিথিয়াম আয়ন ব্যাটারি আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িতে আমরা জেল ব্যাটারি ব্যবহার করেছি।
জেল ব্যাটারি ইউজ করা হয়েছে,
লিথিয়াম ব্যাটারির মজাটা হচ্ছে কি, আপনি জাস্ট ব্যাটারিটা ওপেন করে বাসায় গিয়ে চার্জ দিতে পারবেন। ব্যাটারিটা এখানে আমাদের ইনস্টল করা আছে, আপনি এটা ওপেন করে সুন্দরভাবে আপনি যদি বাসা দুইতলা, তিনতলা, চারতলা যে ফ্লোরে হোক না কেন, আপনি বাসায় গিয়ে বাসায় চার্জ দিবেন।
তার মানে কিন্তু একদম ইজিলি ভাবে তারা কিন্তু চার্জ দিতে পারতেছে।
জি,
দুইটা ব্যাটারি নিয়ে বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যারি করা যাবে আর কি।
রাইট।
আচ্ছা মেহেদী ভাই, আরেকটা কোশ্চেন করতে চাই, আমার এই ব্যাটারিগুলো সহজে কিন্তু সব পুরোটা নষ্ট হয় না, মানে হয় কিছু ব্যাটারি না।
না, এটার ভিতরে সেল নষ্ট হয় যদি কাস্টমার, এটার মূল হচ্ছে বিএমএসটা অনেক সময় সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখানে যে চার্জিং পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোতে অনেক সময় চাবির নখ দিলে সার্কিট হয়ে যায়, সমস্যা হয়। বাট আপনি একটু সেফটিভাবে চার্জ দিবেন, আর লং টানা লাইনে চার্জ দিবেন না, তাহলে ইজিলিভাবে সুন্দরভাবে আপনি লাইফ টাইম এটা 1.5 বছর 2 বছর ব্যবহার করতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে
এবং আরও মজাদার বিষয় হচ্ছে কি, সেম এই গাড়িতেও আপনি প্যাডেলিং করতে পারছেন, মানে সাইকেলের মতো এটা তো প্যাডেল করতে পারবেন।
মাশাআল্লাহ। দেখেন আমরা আর কি দিতে চাই, মানে বাংলাদেশের ভিতরে মানে এত সুন্দর সুন্দর পরিবেশ বান্ধব সাইকেলগুলো আসছে, মানে কোনটা থেকে কোনটা রাখবেন, জাস্ট আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে।
আমরা যেমন Z5-এ আপনাকে দেখালাম যে ব্যাটারি সিট ফোল্ড করা যায়, সেম আমরা ছোট বাইকের মধ্যে এই বাইকে আপনি সিট ফোল্ড করতে পারবেন, এটাতেও সিট ফোল্ড করা যায়।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
আপনি সিট ফোল্ড করে এটা আবার ক্লোজও করতে পারবেন, আবার এটা ওপেন করে রাখতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এবং যিনি পিছনে বসবেন তিনি এখানে সুন্দরভাবে এই দুই জায়গায় পাদান হিসেবে ব্যবহার করবেন।
আচ্ছা, আমি একটু সাজেস্ট করবো যারা কিনা গ্রাম অঞ্চলে যারা সিলিন্ডার ব্যবসা আছেন তারা করতেছেন, মানে অল্প পুঁজি নিয়ে তারা কিন্তু এই বাইকটি নিয়ে দেখতে পারেন, কারণ আপনি একটা সিলিন্ডার ক্যারি করে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায় আর কি।
জি, এটা 65,000, মাত্র 65,000 টাকা।
বর্তমানে প্রাইস চাচ্ছেন কত ভাইয়া? মাত্র 65,000 টাকা। এটা কিন্তু ছোটো বড় করা যায়, তাই না?
জি, সিটটা উঁচু নিচু করা যায়, এই হ্যান্ডেলটা উঁচু নিচু করা যায়। এই গাড়ির সাথে সেম আপনারা দুটো রিমোট, দুটো চাবি, চার্জার, বাইক কভার, হেলমেট পেয়ে যাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর আর টু হুইলার আর আছে কিনা ভাইয়া?
টু হুইলার আমাদের সবগুলো টু হুইলার আছে, এপাশে টু হুইলার আছে।
আচ্ছা, ওই যে ওই পাশেটা দেখাই ভাই আমার, মানে এই বাইকটা বাংলাদেশের ভাইরাল একটি বাইক। বাইকটার নাম হচ্ছে কি ভাই? যেটা অ্যাভেঞ্জার, স্মার্ট অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার। জি,
দেখেন দেখেন, এই বাইকটা যদি আপনার কোনো জায়গায় বের হন, মানে সবাই টাকায় থাকবে, এমনকি আপনার ভিড় হয়ে যাবে।
দেখুন একটু বসে দেখ।
যদি আপনি একটু দেখাই, এই বাইকটা যদি একটু দেখেন, ভাই আমাকে হেল্প করতেছে, ভাইকে অনেক ধন্যবাদ।
জি,
এই বাইকটা যদি দেখেন মাশাআল্লাহ, সামনে ফ্রন্ট সাইডটা দেখেন অনেক কিন্তু একদম গর্জিয়াস, মানে এইগুলো আনকমন বাইক। আপনি সবচেয়ে মজার বিষয় যেটা চাকা যদি দেখাই ভাই, একটু এই পাশে আমাদের যেতে দেন তো, এটা চাকা হলে বাংলাদেশের মোস্ট বি ওয়ান, একদম সবচেয়ে বিগ, অনেক মোটা চাকা।
অনেক মোটা চাকা,
এই চাকা কিন্তু সহজে পাওয়া যায় না, দেখেন।
215/40,
আচ্ছা, এটা চাকা সাইজটা হচ্ছে 215/40, তার মানে একটা জিনিস খেয়াল করুন কত মোটা চাকা না, এই চাকাটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা চাকা।
হ্যাঁ দেখেন, এবং সাসপেনশনটা দেখেন, মানে আপনার উঁচু নিচু যে কোনো জায়গায় চালাতে পারবেন। এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এইটা আমরা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 2000 ওয়াট মোটর ব্যবহার করেছি। 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 2000 ওয়াট।
2000 ওয়াট।
জি,
দেখেন কত চমৎকার। এটা প্রাইস আছেন কত ভাইয়া?
এটা 1,45,000 টাকা।
1,45,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে একদম কত টাকা হলে হোম ডেলিভারি ফ্রি করে দিতেছেন?
জি, হোম ডেলিভারি না, courier service charge free.
ও আচ্ছা আচ্ছা, courier charge free.
Courier service charge free, booking money.
তার মানে বাংলাদেশে মানে ঘরে বসে বাইকটা নিতে পারতেছে আর কি।
জি, 64 জেলাতেই কাস্টমার নিতে পারবে।
সেক্ষেত্রে কত টাকা আপনার পেমেন্ট, মানে কত টাকা?
5,000 টাকা, 5,000 টাকা বুকিং মানি দিবে।
5,000 টাকা।
আমাদের অবশ্যই কন্ডিশনে হবে, আমাদের অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে গাড়িটা দেখবে কাস্টমার, এবং স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই নাম্বারগুলোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখার পর আপনারা কনফার্ম করবেন।
আর বাকি টাকা ওখান থেকে নিতে পারবে মানে।
কারণ অনলাইনে অনেক সময় প্রতারিত হচ্ছে কাস্টমার, মানে ওরা নাম্বার ইউজ করছে আলাদা এবং তাদের কাছে কনফার্ম করে নিচ্ছে, বিকাশ মানি নিয়ে নিচ্ছে, নেয়ার পরে তারা ফোন ধরছে না। তো অবশ্যই স্মার্ট ই বাইকে সরাসরি আমাদের স্মার্ট ই বাইকে শুধুমাত্র হটলাইন নাম্বারগুলোতে আপনারা ফোন দিবেন,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু মেহেদী ভাই অনলি ভিডিও কল আপনার সাথে কথা বলে তারপরে কিন্তু আপনি পে করতে পারেন।
তারপর আপনারা কনফার্ম করবেন। ফ্রেন্ড,
আচ্ছা, এরপরে দেখতেছি যেটা কিনা বাংলাদেশের যে সচরাচর বর্তমানে প্রচুর প্রচুর চলতেছে স্কুটি, যেটা স্কুটি ইলেকট্রিক বাইক, যেটা কিনা বাংলাদেশে প্রচুর চলতেছে।
স্কুটি,
এমনকি আপনার অনেক মা বোনরা এমনকি বৃদ্ধ দাদা দাদি যা আছে সবাই কিন্তু এই গাড়িগুলো চালাইতেছে। ভাই এটার নামটা কি?
এটা হচ্ছে আমাদের বাবুই মডেল।
বাবুই মডেল।
জি, বাবুই মডেল।
আচ্ছা,
সামনেটা হচ্ছে আমাদের 07 মডেল, 07 মডেল।
07 মডেল। এটা সম্পর্কে একটু আসি, তারপর এটা তুলি। এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
আবার এটা আমরা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার,
এটা 1000 ওয়াট শক্তিশালী মোটর, 1000 ওয়াট।
1000 ওয়াট।
আর এটা দুটো কালারের মধ্যে হবে, ব্লু কালার এবং রেড কালার, দুটো কালারের মধ্যেই কাস্টমার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস চাচ্ছেন?
এইটার প্রাইস হচ্ছে 92,000 টাকা।
92,000 টাকা।
আর এটা কাস্টমার যদি টু হুইলারও নিতে চায় নিতে পারবে, থ্রি হুইলারও আমাদের কাছে নিতে পারবে। মানে আমাদের টু হুইলার, হ্যাঁ, থ্রি হুইলারে হয়ে গেলে 1,15,000 টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা, সেমই টু হুইলার থ্রি হুইলার আছে।
আচ্ছা, থ্রি হুইলারগুলোর প্রাইস আমি একটু দিব একটু পরে, যেহেতু থ্রি হুইলার নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ।
1,50,000। জি,
আমি টু হুইলারটা শেষ করি। এই বাইকটাই না ব্যক্তিগতভাবে বলি, যদি কোনোটা আপনি স্কুটি কিনতে চান, বাইকের ফিল পেতে চান, তারা কিন্তু 07টা নিতে চান। এই 07টা মানে আমার ব্যক্তিগত বলি, যদি কোনো আপনার বাইক দূর থেকে হয়তো আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে স্কুটি না বাইক, এটা হয়তো বুঝবেন না।
নিঃসন্দেহে
দেখেন অসাধারণ,
অসাধারণ। নোজটা অনেক সুন্দর এবং পার্কিং লাইটটা অনেক সুন্দর। আপনারা যদি দেখেন parking light, headlight, high low সব কিছুই আমরা দিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে হর্ন সুইচ, লেফট ইন্ডিকেটর, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, তাই না? এবং কি ডিস্কটা কিন্তু খুব বড়, একদম বড় সড়, চাকাগুলো খুব মোটা মোটা।
জি,
আপনারা অনেকে কিন্তু দেখে থাকেন যে বাইকগুলো চাকাগুলো অনেক সময় ছোট হয়, কিন্তু এই চাকার সাইজটা কিন্তু 12 ইঞ্চি ইউজ করা হয়েছে, টিউবলেস।
12 ইঞ্চি চাকা ব্যবহার করেছি, টিউবলেস। আমাদের ম্যাক্সিমাম সবগুলো গাড়ি টিউবলেস, 12 ইঞ্চি চাকা।
আর এই পাঁচটা যদি দেখেন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অনেক সময় কিন্তু মডেল নাম্বার মনে থাকে না, সেক্ষেত্রে আমরা প্রতিটা ভিডিওতে আপনার গাড়িগুলো স্ক্রিনশট দিবেন এবং প্রতিটা গাড়ি সম্পর্কে বিস্তারিত বলে দিবেন। ভাই এটা কত ভোল্ট কত এম্পিয়ার?
07, এটা 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার, দুই ভেরিয়েন্টে কাস্টমার নিতে পারে। এটা আমরা 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, মানে ব্যাটারিটা শুধু পরিবর্তন হয়ে যাবে।
1000।
এটা টু হুইলারও নিতে পারবেন, থ্রি হুইলারও নিতে পারবেন।
এটা
এটা সিটের নিচে আমরা হিউজ স্পেস ব্যবহার করেছি এবং লকিং সিস্টেমটা অনেক সুন্দর। মানে স্পেসের নিচে আপনারা ওই যে বাইক কাভার, হেলমেট যে কাস্টমার পাবে সেগুলো আমরা ইনস্টল করে রাখি এবং কাস্টমার ঘরে বসেই যে অর্ডার করবেন তখন পেয়ে যাবেন। এই সিটের লকটা সিস্টেমটা অনেক সুন্দর, মানে অনেক সময় বাচ্চা কাচ্চারা এই কি লকে কোনো কিছু দিয়ে দেয়, সেই জন্য লক করে দিলে এই চাবি লক ছাড়া আর এটা ওপেন হবে না। জাস্ট এখানে প্রেস করার পরে কাস্টমার সুন্দরভাবে এভাবে ওপেন করে নেবেন, মানে ক্লায়েন্ট ওপেন করে নেবেন। আবার এটা ছাড়া খুলবেন। আর চমৎকার হচ্ছে কি, আমাদের গাড়িগুলো আরও স্মার্ট, এই বাটনে দুইবার প্রেস করলে গাড়িগুলো চালু হয়ে যাবে, আবার এটাতে প্রেস করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, মানে ওপেন হয়ে যাবে। আবার এটাতে লকড করার নিয়ম কি, কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না,
তার মানে কিন্তু সিকিউরিটি এক্সট্রা যে তালা কিনতে হয় ওটা কিন্তু কেউ লাগতেছে না, এবং মোটরটা পুরোপুরি অফ হয়ে যাবে।
না এক্সট্রা তালা কিনতে হয় না। এখন যদি আমি মোটরের চাকাটা নিয়ে যাই বা ঘুরাই তাহলে বুঝতে পারবেন গাড়ি এখন আপনার সাউন্ডে করতেই থাকবে সাউন্ড, মানে আনলক না করা পর্যন্ত গাড়ি কেউ নিয়ে যেতে পারবে না।
এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 96, 96,000 টাকা।
96,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অলরেডি কিন্তু আমরা টু হুইলার বা মোটামুটি সবগুলো শেষ করছি।
জি,
এ পাশে একটা টু হুইলার আছে, এটা দেখাবো।
আমাদের সামনেরগুলো এই দিকগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আমরা ইয়া করি এখন ভাই, এখন না থ্রি হুইলার কি, এখন ইন্ট্রোটা আপনি শেষটা এভাবে করে দেন।
থ্রি হুইলার শেষ করে
এখানে কিছু ভেসপা আছে, ভেসপাটার বিষয়ে একটু চলে বলেন।
টু হুইলার।
হ্যাঁ, এটা টু হুইলার।
ও তো এরপর ভিডিও শেষ করার আগে একটা বাইক দেখাতে যায় টু হুইলার, যেটা টু হুইলার ভেসপা, যেটা কিনা আমার বাংলাদেশের মধ্যে প্রচুর ভাইরাল হয়েছে ভেসপা, যেটা কিন্তু ইলেকট্রিক বাইক। ভেসপা কিন্তু সহজে ইলেকট্রিক বাইক পাওয়া যায় না, কারণ ভেসপা কিন্তু তেলের বাইকই সবসময় সবাই চালাইছে।
ম্যাক্সিমাম কাস্টমার আমাদের এখানে এসে বলেও হোসেন ভাই যে আপনাদের এটা তেলের, আমি বললাম না আমাদের ইলেকট্রিক স্যার। আর নোজটা এত সুন্দর, মানে এটা কয়েকটা কালার আমাদের দিয়ে থাকে, মানে এই জিনিসটা কালার পরিবর্তন হয় এবং হর্ন সুইচ। আমরা এবার ইভি ভেসপোতে গেছিলাম আমরা বাণিজ্য মেলায়, তা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি আমাদের ভেসপাটাতে, মানে অনেক কাস্টমার এটা নিয়েছেন। তো যদি সম্মানিত কোনো কাস্টমারের আমাদের এই বাইকটা ছাড়া আর অন্যান্য যে কোনো বাইক পছন্দ হয়, আমাদের চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে আসলেই সব কালেকশন পেয়ে যাবেন, টু হুইলার এবং থ্রি হুইলার।
এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার দুই ভেরিয়েন্টে পাবে এবং 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার পাবে, 1000 ওয়াট মোটর।
আচ্ছা, প্রাইস কত?
এটা হচ্ছে 98,000 টাকা।
98,000 টাকা।
জি।
এটা কি থ্রি হুইলার হয় এটা?
হ্যাঁ, তবে আমাদের প্রতিটা স্কুটি, প্রতিটা টু হুইলারও হবে, থ্রি হুইলারও হবে।
ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ে আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবো। আসসালামু আলাইকুম।